আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর কক্সবাজার জেলার মানুষ, টেকনাফ থানার মানুষ বেকুন এক শরীরের মতন, এক ভাইদের মতন। আর আর ভিতরে বিবাদ থাকার নাম জরুরি ন। এই যে পৌরসভা এই জালিয়াপাড়া স্কুলের ফিসত তুলি যা দিহি আনলা বলি এই প্রতিবাদ করছি, ঠিক আছে, তোমারা প্রতিবাদ করো পালা মার্শাল্লাহ, কিন্তু জালিয়াপাড়া লইরে খারাপ ব্যবহার করো না নইলে হিয়ান মুনাসেব ন। খেয়াল লইলে অনে অনর এলাকা সম্পর্কে যদি হনিকে যদি বুড়া বালা হত দিলে তাহলে অনত স্বাভাবিক খারাপ লাগবে। একখান হতো মনত রাখুন, সুর ফকির মানুষ শুধু জালিয়া ফারা ন ভাই। টেকনাফের মাঝে চিন্তাই হদ্দ হন ফারাত, টেকনাফের মাঝে অপহরণ হদ্দ করে, টেকনাফের মাঝে ডাকাইতি হদ্দ করে, টেকনাফের মাঝে মানুষের গুম করে করে, টেকনাফের মাঝে কতালা কতুলি চলে করে। ইয়ান একটা করে খেয়াল রাখুন, হত বোঝা গিয়ে নে শুধু এক জায়গার হত হয়ে ন, টেকনাফের মাঝে অহরহ ডাকাতি চলে অন্য অন্য এলাকার মাঝে। হ্যাঁ, ওনার তো পরিষেবা লারা ফরের অবশ্যই লারন, ওনারা বালা কাম পার্কিং বালা গ্যারেজ রাখিবার গ্যারেজ গ্যারেজের জায়গা দি ফেললে, বড় ধরনের এরিয়া দি ফেললে পৌরসভার ওয়ার্ডের যে কোনো জায়গার মাঝে লিজন জালিয়াপাড়ার মানুষ তো হনো পৌরসভার সিবি ধরে রাইনো দে, আর আর দো আর আর দো পৌরসভা তো আর বাদ খাইম গুস্ত হাইম অমুক খাইম দিলে নতো। পৌরসভা চারিমিকা তো ঘুরিলে বিশ তিরিশ টিয়ার হতো রিক্সা ভাড়া দিয়া নপরে। এতলা বলি মুখত এখন ফুরুত করে হতা বাইর করে দিলাম, হে আনলা বলি আর তো বদনামত ফরা পড়িব, হে আনলে খুব খারাপ জিনিস। এতলা বলি ভাই এখন সুযোগ পাই হে আমাদের মানুষের দিলত জাগা লইবেলা চেষ্টা করি দিলত জাগা।